কেমন যেন ঠাকুমা ঠাকুমা মার্কা মুখের গঠন কেমন যেন পুরুষালি পুরুষালি চেহারা গালের পাটা বসা বসা থুতনিটা কেমন যেন লম্বাটে ছুঁচালো যেন বুড়িয়ে গেছে এ মেয়েকে দেখে তো চোখ সহজেই ফিরিয়ে নিতে পারছি এই মেয়ে তো মনের কোণে প্রেমের জোয়ার তুলতে পারছে না তবুও কেন গোটা বিশ্ব এ মেয়ের মুখের দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে সুন্দর দেখতে মেয়েদের অভাব পড়লো নাকি আমি তুমি সে কে নেই যে মেয়েটিকে অবাক চোখে দেখছে না হাত পাগুলো কেমন যেন পুরুষালী পুরুষালী তবু প্রতিটি পুরুষ আজ ওই মেয়েকেই দেখছে কপালে টিপ নেই ঠোঁটে হালকা বা গাঢ় কোনো শেডেরই লিপস্টিক নেই গয়না টয়না কিচ্ছু নেই চকচকে ভাব নেই চোখ জুড়ে শুধু রিঙ্কেল তবু মেয়েটাকে অবাক চোখে সবাই দেখছে কেউ চোখ ফেরাতে না পারলেও চোখ ফিরিয়ে থাকতেও পারছে না লাবণ্যের ছিটে ফোটা পর্যন্ত নেই মুখে চোখে ঠোঁটে সর্বাঙ্গে কোথাও কোথাও নেই তবু মেয়েটা যেন সবাইকে কোনো এক জাদু মন্ত্রে বিবশ করে দিয়েছে মেয়েটাকে দেখে বুকের ভিতর উথাল পাথাল হচ্ছে না ঠিকই কিন্তু শির দাঁড়াও রিজু রাখা যাচ্ছে না কেবলই নুইয়ে যাচ্ছে ও দুটি পায়ের সম্মুখে হয়তো একজন বা দুজন পুরুষের মনে জায়গা নিতে গেলে মেয়েকে সুন্দরী হতে হয় আর সমগ্র মানব জাতির মনে জায়গা নিতে গেলে শুধু সুনিতা হতে হয় কিংবা কল্পনা বুড়িমা মার্কা সুনিতা হতে গেলে রূপ ছিটে ফোটাও লাগে না যেখানে মেয়ে রূপের ছটা পুরুষের হৃদয় পুড়িয়ে ছারখার করে সেখানে গুণের ছটা সমগ্র বিশ্ব মানবকে পায়ের কাছে এনে ফেলে দেয় শুধু শ্রদ্ধার্থীর অত জানো হতে ও মেয়ে তুই সুন্দরী হলে আর সুনিতা হলে মানুষ পাবি হাজার হাজার লক্ষ কোটি ও চোখের চাহানি পাবি তোমার ধৈর্য তোমার শৌর্য তোমার মৃত্যুর সাথে লড়াই তোমার প্রতিজ্ঞা তোমার বিশ্বাস তোমার অসুন্দর শরীরী বিভঙ্গের কা তোমার চরণ আমরা আমাদের সমস্ত সৌন্দর্য বিলিয়ে দিলাম সমর্পণ করল অহং পুরুষালী সমস্ত প্রেম নিংড়ে দিলাম তোমার ওই পবিত্র পায়ের কাছে নারী তুমি সুন্দরী হও নারী তুমি জননী হও নারী তুমি অর্ধাঙ্গিনী হও নারী তুমি স্তন্যদায়িনী হও নারী তুমি প্রেয়সী হও নারী তুমি ঈশ্বরী হও নারী তুমি বিশ্ববিধাত্রী হও কিন্তু তুমি সুনিতা হতে ভুলো না সুনিতা হলে তুমি বিশ্বেশ্বরী হবে সুনিতা হলে তুমি ইতিহাস হবে আজ পৃথিবী দুজনাতে মিশে গেছে মায়ের জাতি সুনিতায় আর পুরুষ জাতি বুজুল মরে ঠাকুরমার গল্প শুনেছিলাম স্বর্গে শুধু দেবদেবী থাকেন দেখিনি কোনোদিনও দিনও কোনো ঈশ্বরকে স্বর্গ থেকে নামতে আচ্ছা খুশ করলাম সৃষ্টি সৃজনে অপূর্ব গোস্বামী কলমে অপূর্ব গোস্বামী কণ্ঠে কৃষ্ণা প্রধান রায় ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু অসংখ্য ধন্যবাদ সকলকে